মোদি যে কটূক্তি করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা মুসলিম জাতি, আমরা সহ্য করবো না, এর বিচার চাই এবং আমরা এটা বরদাস্ত করবো না।
দুই নেতা আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, অবিলম্বে এদের ফাঁসি দিতে হবে।
প্রিয় তৌহিদি জনতা, আপনার প্রস্তুত আছেন তো? মোদির জন্য আপনার জীবন দিতে রাজি আছেন তো? আমরা এর বিচার দাবি করছি, প্রয়োজনে আমরা জীবন দিব ইনশাল্লাহ।
বাংলাদেশ,
বিরুদ্ধে সামনে কেউ যদি একটি কথা বলে ছেড়ে দেওয়া হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে করার জন্য আমরা তৌহিদি জনতা সবসময় প্রস্তুত আছি তো? প্রস্তুত থাকবো তো? আমাদিয়ান সাধারণ মানুষ, আমাদের ভাই বন্ধুরা সকলকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আর কোনো ব্যক্তি, কোনো সংগঠন কেউ যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখায়, কিছু বলতে চায়, আমরা সেটা শক্ত হাতে দমন করব। আজকে আমরা এই মঞ্চ থেকে এখানে আমাদের সমাপ্তি করব।
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ,
ওই আঙ্কেলের সাদার তলে ঢুকে নাই।